বন্ধুরা, বাংলা নাট্যজগৎ বা অভিনয় জগতে এমন কিছু অভিনেতা অভিনেত্রী রয়েছে যারা খুব অল্প সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। তেমনই একজন অভিনেতা এবং মডেল হচ্ছে ইয়াশ রোহান। আজকে তার ব্যাপারেই আপনাদের কিছু কথা জানাবো। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। 1991 সাল ঢাকার আরামবাগে বাবা নরেশ রোহান এবং মা শিল্পী সরকারের ঘরে জন্মগ্রহণ করেন জনপ্রিয় এই অভিনেতা এবং মডেল ইয়াশ রোহান। বলা হয়ে থাকে ইয়াশ রোহান অভিনয় দক্ষতাটা পরিবার থেকেই পেয়েছে, কারণ তার বাবা এবং মা দুজনেই কিন্তু বিনোদন জগতের সাথে পুরোপুরিভাবে সম্পৃক্ত রয়েছেন। জনপ্রিয় এই অভিনেতার ছোটবেলায় ইচ্ছা ছিল পদার্থবিদ হওয়ার, তবে পরবর্তীতে ব্যারাক ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর উপরে ডিগ্রি অর্জন করেন জনপ্রিয় এই অভিনেতা। তবে হঠাৎ করেই অভিনয় করার স্বপ্ন মাথা চাড়া দিয়ে ওঠে, আর সেই মতো শুরু করেন মডেলিংয়ের কাজ। এরপর আস্তে আস্তে জনপ্রিয় হতে থাকেন, আর সেই সূত্র ধরেই সবকিছু পেছনে ফেলে অভিনয়টাকেই বেছে নিয়েছেন নিজের পেশা হিসেবে। তবে অভিনয় জগতে পুরোপুরি যাত্রা শুরু করার আগে 2015 সালে তিনি একটি শর্ট ফিল্ম পরিচালনা করেন, আর সেখানে তিনি নিজে অভিনয় করেছেন। ওই শর্ট ফিল্মটির নাম ছিল ডুব। তবে এরপর চলচ্চিত্র জগতে পা রাখেন 2018 সালে। প্রথম কাজ করেন স্বপ্নজাল নামক একটি চলচ্চিত্রে, আর এরপর থেকেই দর্শক জনপ্রিয়তা তার বাড়তে থাকে। একের পর এক দর্শকপ্রিয় নাটক, সিনেমা, ওয়েব সিরিজ, টেলিফিল্মে কাজ করতে শুরু করেন ইয়াশ রোহান। এখন বর্তমান সময়ে তিনি একজন ব্যবসা সফল অভিনেতা হিসেবেই অভিহিত হয়ে আছেন দর্শকদের মনে। তো বন্ধুরা, ইয়াশ রোহানের ব্যাপারে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।